আমার আইডিতে 19 জন লোক হয়েছে। তো আপনারা দোয়া করবেন, আমি জানি শীঘ্রই আছে যাকে আমি ম্যানেজার বানাতে চাই, ওনার আইডিতে প্রায় 7 জন লোক হয়ে গেছে, আর হয়তো আর 3 জন হইলে দাতব্য অনুষ্ঠানে 30 জনকে সহযোগিতা করার মতো একটা অ্যামাউন্ট কোম্পানি দিবে। আমি এবার একটু আরেকটু কথা জিজ্ঞেস করি যে আপনাদের ইনকামের কার কি অবস্থা?
কারো কোনো সমস্যা হইতেছে কাজে?
আপনাদের আইডিতে 30,000 টাকা ইনকাম হয়েছে এরকম কেউ আছেন? 30,000 টাকা ইনকাম হয়েছে নিজের আইডিতে, এরকম কে আছে? সামনে কেউ নাই? আছে, আমাদের এখানে একজন আছে, 1 মাস 14 দিন কাজ করছে, তার আইডিতে প্রায় 43,000 প্লাস ইনকাম হয়েছে। তো আমরা তার মধ্যে একটু শুনতে চাই, একটু দাঁড়ান প্লিজ, একটু দাঁড়ান। এই যে ভদ্রলোক যার আন্ডারে একটা অনলি 1 মাস 14 দিন, উনি 1 মাস 14 দিন এই BBH কোম্পানিতে কাজ করে, 1 মাস 14 দিন কাজ করে, এতে প্রায় 43,000 প্লাস ইনকাম ওনার। তো কথা শুনতে গেলে একটু জিজ্ঞেস করি, এই মাও দাও এক মিনিট, ইনকামটা আমি যেটা বলছি, কবে থেকে জয়েন, কতদিন হয়েছে? 1.5 মাস। ইনকাম কত? ইনকাম, টোটাল ইনকামটা একটু সবার সাথে শেয়ার করি। 43,600 প্লাস। আলহামদুলিল্লাহ, সবাই একটু তালি দেন। ওনার পার ডে ইনকাম প্রায় 1026 টাকা, 1026 টাকা পার ডে ইনকাম। কারণ হচ্ছে ওনার আইডিতে তো আসে 800 টাকা, এটা ওনার ডিপোজিটের উপরে, আর বাকি যে টাকাটা আসে এটা হচ্ছে ওনার রেফারের উপরে একটা কমিশন। আপনারা কি বুঝতে পারছেন 1026 টাকা? আর অফারের সময় যদি রেফার করি, যে দেখা গেছে আমরা 3000 টাকায় যে আইডিটা কিনি সেটা 100 টাকা কম পাই, এবং যে রেফার করে সে প্রায় যখন বন্ধের দিন থাকে তখন বিভিন্ন অফার থাকে। এখন বর্তমানে একটা অফার চলতেছে, অনেকে হয়তো জানে কিনা জানি না, সোনার ডিম, সে একটা স্বর্ণের ডিম উপহার পাবে। সেই স্বর্ণের ডিমের সর্বনিম্ন 888 টাকা, যেখানে আমরা একটা লাল কার্ডে পাই 188, এখানে পাবে মিনিমাম 888। কি এটা কি আপনারা খুশি না? তাহলে খুশি হলে তো হাততালি দেওয়ার কথা, তাই না?
এবং এরকম বিভিন্ন অফার বিভিন্ন সময় থাকে, তো আমরা চেষ্টা করবো অফারগুলো ধরার জন্য। আর এখানে যারা নতুন আছেন, যেমন আমার কিছু লোকজন আছে যারা নতুন, তারা হয়তো কাজটা সম্বন্ধে বোঝেন না, জানেন না। আমাদের সপ্তাহে 2 দিন মিটিং হয়, একটা হচ্ছে সোমবার আর একটা হচ্ছে বৃহস্পতিবার সন্ধ্যা 6টায়, 6টা থেকে 8টা পর্যন্ত। আমরা মিটিংয়ে যেই লেখাগুলো আসে মনোযোগ দিয়ে পড়বো, পড়লে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। আপনি কাজ করলে কি লাভ, আপনি রেফার করলে কি লাভ, সমস্ত কিছু আপনি জানতে পারবেন। আমি হয়তো একটা কথা আপনাকে জানাইতেও পারি, আবার হয়তো নাও জানাইতে পারি, কিন্তু কোম্পানি থেকে যে মেসেজগুলো আসে সেগুলো যদি আপনি ফলো করেন আপনি সব কিছু জানতে পারবেন, যেখানে আমার লুকোচুরি বা আমার লুকিয়ে রাখার মতো কিছু নাই। তো আজকে আমাদের এই অনুষ্ঠানের যে মূল নায়ক সে হচ্ছে আমাদের মোহাম্মদ নিলয়, আমাদের ভাইনা। তো আপনারা সবাই নিলয়ের জন্য আশীর্বাদ করবেন, নিলয় যেন আরো বড় ম্যানেজার হতে পারে। এবং আপনারা যে কোনো সময় যদি কোনো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই নিলয়কে ওর হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আমার হয়, আপনাদের হয়তো হয় না, কিন্তু আমার হয়। আপনারা কি লাল খাম নিয়মিত পান? এটা তো সমস্যা, তাহলে বলেন,
1 মিনিট দেয় সময়।
এটাই তো একটা সমস্যা, এটা বলতে হবে তো।
আমি নিজে ফরওয়ার্ড করে আমি নিজেই পাই না, আপনারা পাইবেন কইতে, আমি নিজেই তো পাই না। আমি অল টাইম মোবাইল নিয়ে বয়ে থাকি, আমি তো পাই না।
এটা ঠিক আছে, লাল খামটা এমন একটা সময় দেয় যে মোবাইলের লক বা পাসওয়ার্ড দিতে দিতে আমাদের লাল খামের মানে সময়টা চলে যায়।
বাদ দিয়া বয়ে থাকতে
হ্যাঁ, এটাই আমাদের একটা সমস্যা। তো এই সমস্যার জন্য আমরা
এদিক বয়ে থেকে তিনবার পাইছি আমি।
তো আর সরাসরি কোম্পানির কাছে বলতে পারি না, আমরা বলবো আমাদের আপলাইন হিসেবে আমাদের ম্যানেজার মোহাম্মদ নিলয়কে, নিলয় তোমার কাছে রিকোয়েস্ট, এটা ম্যামকে বলবা যাতে এটা সময়টা একটু দীর্ঘ করা যায় কিনা। দিলে আলহামদুলিল্লাহ ভালো, আর না দিলে আমাদের কিছু করার নাই। তো আমাদের
অল টাইম কি মানুষ নেটে বয়ে, এটা সারাক্ষণ নেটে থাকতে হবে, সারাক্ষণ।
হ্যাঁ, এই লাল খামটা কিন্তু নির্দিষ্ট কোনো সময় নাই,
এটার নির্দিষ্ট কোনো সময় নেই।
নির্দিষ্ট কোনো সময় নাই, কিন্তু পার ডে 3বার করে আপনাকে লাল খাম দিবে।
যারা লাইনে থাকে উৎসাহিত করার লেগা মনে করেন এই কোডটা দেয়। এদিকে আপনার রেফার করার
আর এই যে লাল খামের জন্য আমরা রিকোয়েস্ট করলাম কিভাবে বাড়ানো যায়,
এটা রেখে রেফার করতে হবে।
কিভাবে বাড়ানো যায় বলেন তো আপনারা। আপনি ধরেন 23,500 টাকা অ্যাকাউন্ট করছেন, আপনি ফিক্সড একটা ইনকাম কত? 800 টাকা। 800 টাকা, এই 800 টাকা কি সীমাবদ্ধ থাকলে চলবো? চলবে না। ইনকামের পরিমাণও কি হবে? বাড়বে। যেমন এই যে একটু আগে একজন কথা বলছে, মোসাম্মদ রাজিয়া সুলতানা।